দীপা যখন পুরো হাতের রান্না দিয়ে পুরো হোটেলটার মধ্যে নিজের জাদু ছড়িয়ে দিয়েছিল, ঠিক তখনই যেন প্রত্যেকটি লোক তার প্রশংসায় ভাসিয়ে দিয়েছিল। আর এই প্রশংসা শুনেই যেন সাক্কালবাবু বেশ অনেকটাই আনন্দিত হয়ে তাকে পুরস্কৃত করে। সে যে 3 মাসের বেসিক স্যালারিতে কাজ করছিল, এখন সে বেসিক স্যালারিতে কাজ করবে না, বরং পার্মানেন্ট স্যালারিতেই কাজ করবে। প্রমোশন দিয়ে দিয়েছিল দীপাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ে শুরুতে দেখতে পারবো যে দীপার যখন কাজকর্ম সবকিছু শেষ করে আবারও ওখানে চিনি চলে আসে যে বিটকেসটা নেওয়ার জন্য, ঠিক তখনই যেন ওখানে দীপা তাকে বলতে থাকে যে তুমি একা এসেছো, তোমার সঙ্গে আর কেউ আসেনি। তখনই চিনি বলে যে আরে আমার সঙ্গে আর কি আসবে। তখনই যেন তার মনে পড়ে যে আরে আমার সঙ্গে তো আমার সোনা মেয়েও এসেছে। তখন সে দীপাকে বলতে থাকে যে আমার সঙ্গে আমার মেয়েও এসেছে। তখন যেন দীপা দৌড়ে চলে যায় বাইরে তার মেয়েকে দেখার জন্য। আর ঠিক তখনই যেন চিনি বলতে থাকে যে আরে আজব তো, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি আর এখানে সে আমার মেয়েকে দেখার জন্য এতটা উদ্বিগ্ন হয়ে পড়ছে কেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর ঠিক তখনই যেন ওখানে দূর থেকে সে দীপা সোনাকে দেখতে পায়, কিন্তু দেখেও যেন কোনো লাভ হয় না, কারণ এই 5টি বছরের মধ্যে সোনার চেহারার মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে, যার কারণে সে দেখা মাত্র চিনতে পারেনি। কিন্তু মায়ের মন বলে কথা, একটু একটু হলেও সে চিনতে পেরে গিয়েছিল যে এটা তারই মেয়ে, কিন্তু করার কিছু নেই। আর ঠিক তারপর দেখা যায় যে দূর থেকে কিন্তু সোনাও দেখতে পায় তার মাকে, দেখা মাত্রই কিন্তু সে চিনতে পেরে যায় এবং চিনা মাত্রই কিন্তু সে তার মায়ের কাছে চলে আসা মাত্রই যেন বাজে ব্যবহার শুরু করে দিয়েছিল তার মায়ের সঙ্গে। 5টি বছর পর দেখা হয়েছিল তার মায়ের সঙ্গে সোনার, কিন্তু 5টি বছরের মধ্যে একটুও অভিমান কমেনি সোনার। তাই তো সে অনেক বাজে ব্যবহার করা শুরু করে দিয়েছিল তার মায়ের সঙ্গে। সে বলতে থাকে যে আমরা একটু তোমার কাছ থেকে দূরে এসেছিলাম যেন আমি এবং আমার বাবা তোমার কাছ থেকে একটু ভালোভাবে থাকতে পারি। আর ঠিক তখনই যেন দীপার মাথায় আসে, আরে এই মহিলাটা তো আমাকে বললো এটা তারই মেয়ে, তাহলে কি সূর্য আরেকটি বিয়ে করে নিয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। হায় হায়, তাহলে এখন আমার কি হবে? আমি একদিকে সমস্ত কিছু হারিয়েছি, তার মধ্যেও আবার সূর্যবাবু আরেকটা বিয়ে করেছে, আমি কখনোই কল্পনা করতে পারিনি। আর এগুলো ভাবতে ভাবতে যেন দীপা ওখানে অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আগামী পর্বগুলো যদি আমাদের চ্যানেলে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিতে কমেন্ট করুন। ধন্যবাদ।